সবার কাছে একটা প্রশ্ন এসে দাঁড়াচ্ছে, এসআইআর। এটা বলার কোনো অবকাশ আর নতুন করে রাখে না যে শান্তিপুরের মাটিতে ওপার বাংলা থেকে এসে বহু মানুষ বসবাস করছে। ভারতীয় জনতা পার্টি যে সিএএ এর জুমলা বারবার দেখিয়েছে, নতুন করে নাগরিকত্বের গল্প বারবার শুনিয়েছে, সেটার আজকে একটা চূড়ান্ত পরিস্থিতি সম্মুখীন আমাদের সবাইকে করছে। আজকে চিফ ইলেকশন কমিশনার কলকাতা থেকে বলছেন, 2002 সালের ভোটার তালিকায় যাদের নাম আছে তাদের উত্তরপুরুষ যারা, তাদের কোনো সমস্যা হবে না, কিন্তু 2002 সালের পরবর্তীকালে যাদের নাম উঠেছে তাদের উপযুক্ত প্রমাণপত্র জমা দিতে হবে। সেটা কখনোই আধার কার্ড নয়, আধারের সাথে সাপোর্ট করে এরকম ডকুমেন্টস জমা দিতে হবে। এই জায়গাতে দাঁড়িয়ে আমার প্রশ্ন ছিল যে এসআইআর এ যাদের নাম বাতিল হবে তাদের কি হবে? সাংসদ উত্তর দিয়েছিলেন তারা সিএএ তে আবেদন করতে পারবেন। আপনারা যারা এখানে আছেন, তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থক, আমার মায়েরা, সবাইকে বলবো গভীরভাবে এটা ভাববেন। এসআইআর এ নাম বাতিল হলো, সিএএ তে আমি আবেদন করলাম, সেই আবেদনের পরিপ্রেক্ষিতে আমার নাম আসবে, মাঝখানের সময়টায় কি হবে? তাহলে মাঝখানে কি আমি ভারতবর্ষের নাগরিক? আমি কি শান্তিপুরের বাসিন্দা? নাকি আমি উদ্বাস্তু? নাকি আমি ধর্মীয় শরণার্থী? এই প্রশ্নের উত্তরে সাংসদ খুব সুন্দরভাবে বলেছেন, আন্তর্জাতিক আইনে যা আছে তাই হবে। এই পরিস্থিতি ইসরায়েল প্যালেস্তাইনের সঙ্গে একবার তৈরি হয়েছিল, তখন রাষ্ট্রসংঘের মহাসচিব ছিলেন কোফি আন্নান। সেই রকম একটি গুরুতর পরিস্থিতি পুনরায় পশ্চিমবঙ্গের মাটিতে, এই শান্তিপুরের মাটিতে তৈরি হতে চলেছে। আজকে আপনারা সজাগ এবং সতর্ক হন ভারতীয় জনতা পার্টির বিরুদ্ধে, যে আজকে এই পরিস্থিতি সম্মুখীন কিন্তু আমাদের সবাইকে হতে হবে। আজকে যদি আমরা এই ভারতীয় জনতা পার্টি এবং তাদের নীতি সিএএ এনআরসি, যাদের আর কোনো চিন্তা ভাবনা নেই, একদিকে মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের পাড়া আমাদের সমাধান, অন্যদিকে দাঁড়িয়ে রয়েছে সিএএ এনআরসি আর এসআইআর। তাই উন্নয়ন নিয়ে কোনো আলোচনা ভারতীয় জনতা পার্টি ছিল না, থাকবেও না।